হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো মোবাইল ফোনে থাকা অ্যালার্ম তোমরা কিভাবে সেট করবে। বন্ধুরা, অনেকেই অনেক রকম টাইমে কাজে বেরোতে হয়, সেই হিসাবে কিন্তু আমাদের অ্যালার্ম সেট করতে হয়। কিন্তু এখানে একটা মেন সমস্যা রয়েছে এ এম আর পিএমকে নিয়ে, যে কোন টাইমের মধ্যে আমি এ এম এর অ্যালার্ম সেট করব আর কোন টাইমের মধ্যে আমি পিএম এর অ্যালার্ম সেট করব, যাতে টাইমে আমি ঘুম থেকে উঠতে পারি। তো আজকের ভিডিওতে পুরো কনফিউশন একদম ক্লিয়ার করে দেবো যে তুমি কখন অ্যালার্ম সেট করবে। তো সবার প্রথম বন্ধুরা চলে আসি অ্যালার্ম কীভাবে সেট করবে, তারপরে বলছি তোমাকে এ এম আর পিএম কীভাবে সিলেক্ট করবে। দেখো, সবার প্রথম চলে আসি অ্যালার্ম অপশানে। আসার পর এইখানে দেখো অ্যালার্ম অপশানে আসার পর প্লাস চিহ্ন একটা ক্লিক করবে। ক্লিক করার পর এবার তুমি কটার সময় অ্যালার্ম লাগাতে চাও এই জিনিসটা চুজ করবে। দেখো, যদি তুমি সকাল ছটার সময় ঘুম থেকে উঠতে চাও তাহলে এখানে দেখো ছয় আর জিরো জিরো এটা সেট করে দিলে। এবার এখানে এ এম আর পিএম এর মধ্যে কোনটা চুজ করবে। তো দেখো বন্ধুরা, এখানে তোমার চুজ করা থাকবে এ এম। কেন এ এম এটা এখন বলছি। দেখো, এ এম চুজ করার পর এবার তোমাকে এইখান থেকে গান বেছে নিতে হবে, মানে যে গানটা তুমি নিজের ফোনে অ্যালার্ম হিসাবে রাখতে চাও। এবার দেখো এইখানে এবার এখানে আরও একটা অপশান রয়েছে, সেটা হলো তুমি কোন কোন ডেটে এই অ্যালার্মটা সেট করতে চাও। দেখো Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, প্রত্যেকটা ডের জন্য কিন্তু এখানে রয়েছে। এবার তুমি প্রত্যেকটা ডে চুজ করতে চাইলে প্রত্যেকটা ডের উপরে এইভাবে ক্লিক করে প্রত্যেকটা ডে এখান থেকে চুজ করে দেবে। তো দেখো এখানে আমি প্রত্যেকটা ডের উপরে ক্লিক করেছি আর প্রত্যেকটা ডে কিন্তু এখানে চুজ করে দিয়েছি। তো বন্ধুরা, ডে এখানে চুজ করা হয়ে গেল। এবার তুমি এখানে কত সেকেন্ডের জন্য রাখতে চাও এইসব চুজ করে দেবে, ভাইব্রেশন মোড চুজ করে দেবে, এখানে সাউন্ড চুজ করে দেবে। দেখো এখান থেকে যে গানগুলো রয়েছে মোবাইলে সেই গানগুলো সেট করতে পারো বা এক্সট্রা গান তুমি ডাউনলোড করেও সেট করতে পারো, এটা নিজের মতো সেট করে নেবে। তারপর দেখো এখানে রয়েছে কতটা পরিমাণ লাগাতে চাও ওই পরিমাণটাও এখান থেকে চুজ করে নেবে। আর এইটা আমার অ্যালার্ম হিসাবে সেট করা রয়েছে। তো এবার সেভের অপশানে ক্লিক করে দেবো, সঙ্গে সঙ্গে অ্যালার্ম সেভ হয়ে গেল। আবার এই অ্যালার্মটা কটার সময় বাজবে এটা এ এম এ সিলেক্ট করা আছে। দেখো যখন এ এম এ সিলেক্ট করবে এটা সকাল ছটার সময় বাজবে। এবার বন্ধুরা চলে আসি এ এম আর পি এম কীভাবে কাজ করে। ফার্স্ট বন্ধুরা আমি ধরে নিচ্ছি এখানে পিএম। পিএম বন্ধুরা দুপুর বারোটা থেকে শুরু করে হয় রাত এগারোটা উনষাট মিনিট। আবার বলছি তোমাকে বলে দিচ্ছি বন্ধুরা, পিএম থাকে দুপুর বারোটা থেকে শুরু করে রাত্রি এগারোটা উনষাট মিনিট, আর এএম থাকে বন্ধুরা রাত্রি বারোটা থেকে শুরু করে সকাল এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এর মধ্যে তুমি যে টাইমে লাগাতে চাও, বেশিরভাগ অ্যালার্ম কিন্তু সবাই সকালেই লাগাতে চায়, মর্নিংয়েই উঠতে চায়, তাই এখানে সবাই সকালেই লাগাতে চায়। তাহলে সকালে লাগাতে চাইলে তুমি এখানে এএম সিলেক্ট করবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে বোঝাতে পারলাম কিভাবে নিজের মোবাইলে অ্যালার্ম সেট করবে। চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।